আমি আগেও বলেছি, যাদের পিঠ দেয়ালে লেগে গেছে, তার মানে হচ্ছে আপনি সারা জীবন তদবিরের উপরেই ছিলেন, কোনো ফল পাননি, এখন আপনার পিঠটা দেয়ালে লেগেছে, তখনই আমার সাথে যোগাযোগ করবেন। তাদের বড় বড় সমস্যা আছে, যারা শত শত হুজুর, মোল্লা, কবিরাজ শেষ করে বছরের পর বছর অপেক্ষা করে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোনো ফলাফল পাননি, আমি তাদেরকেই বলবো যে আপনারা শেষবারের মতো আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আপনি একটি সমাধান আশা করতে পারেন। যারা আমার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান এবং বিভিন্ন ধরনের তদবির নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই দরকারি এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই বিষয়ে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি। মানুষের পারিবারিক জীবনে নানা ধরনের সমস্যা থাকে, ভাই বোনের মধ্যে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বা এক বছর হয়েছে বিয়ে হয়েছে এখন বাচ্চা হচ্ছে না, বা স্বামী বাজারে গেলে বউকে বলে যায় না, এই ধরনের বিষয়েও আমার কাছে অনেকে ভয়েস মেসেজ করেন এবং বলেন যে এখন আমি কি করতে। অবশ্যই অবশ্যই ভয়েস মেসেজ করবেন, মুখ দিয়ে কথা বলে দিবেন। অনেকে টেক্সট মেসেজ করেন, তাও আবার ইংলিশ অক্ষর দিয়ে বাংলা লিখেন, সেটি আপনি নিজে বুঝেন কিন্তু আমি তো বুঝি না। আপনি এটার স্পেলিং কেমন হবে আপনি হয়তো আপনার নিজের থেকে বানিয়ে আপনি লিখে দিলেন, তো আমি অনেক সময় এটা বুঝবো না। আপনারা ভয়েস মেসেজ করে দিবেন, 1-2 মিনিটের ভিতরে ভয়েস মেসেজ করে দিবেন। এবং হুজুর আপনার বাড়ি কোথায়, আপনার চেম্বার কোথায়, আপনার কাছে যাব, এটা সেটা এগুলা করবেন না, দয়া করে করবেন না। কারণ এইভাবে আসার অনুমতি দিলে আমার ঘরে অন্তত 5000 মানুষ এট এ টাইম এসে হাজির হয়ে বলবে আমাকে তদবির দিন, আমি সেটা দিতে পারবো না, কারণ আমি একক, আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই বা আমার কোনো ধরনের সাহায্যকারী নাই, একমাত্র আল্লাহ আমার সাহায্যকারী আর আমি নিজে তদবির করি। অতএব আমি একাই জবাব দিতে হবে, একাই তদবির করতে হবে, একাই রুহানি হাজিরা দেখতে হবে, একা সবকিছু করতে হবে। আপনারা সেটা বুঝতে হবে। যারা পুরাতন আছেন তারা অবশ্যই বুঝে সুঝে যোগাযোগ করবেন, আর যারা নতুন আমার এই ভিডিও দেখলেন, আগামীতে যোগাযোগ করতে হলে আমার নিয়ম অনুযায়ী যোগাযোগ করবেন, আর না হয় আমি নাম্বার ব্লক করে দিব। টেক্সট মেসেজ করে বারবার কল দিয়ে আমাকে বিরক্ত করবেন না।